Assalamu alaikum wa rahmatullah. Dear viewers, today I am going to show you one hundred important expressions that will help you express yourself smartly. And the interesting thing is, you don't need any grammar to learn this. You don't need to know any special formulas. All you need is just repeated practice. Okay? I hope আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই ইন্টারেস্টিং হবে। একশোটা এক্সপ্রেশন দেব যেগুলো স্পিকিংয়ের সবচেয়ে বেশি ব্যবহার হয়। এগুলো শেখার জন্য কোনো গ্রামারের নিয়ম লাগে না, কিচ্ছু লাগে না। সো বারবার প্র্যাকটিস করতে হবে, that's enough. আর আমি ফার্স্টে এটা বলে দেব, পরবর্তীতে পজ দিয়ে থামিয়ে আমার সাথে আবার প্র্যাকটিস করবে, আর এরপর আয়নার সামনে গিয়ে দাঁড়াবে। সবশেষে বলবো এটাকে কিভাবে কাজে লাগানো যায়। আমি দশটা সিচুয়েশানে একশোটা এক্সপ্রেশনস দেব, দশটা স্লাইড আসবে। এইটা হচ্ছে প্রথম স্লাইড, সিচুয়েশান ওয়ান। সিচুয়েশান ওয়ানে আমরা দেখব দৈনন্দিন শুভেচ্ছা জানানোর ক্ষেত্রে যেগুলো ব্যবহার করতে হয়। বারবার প্র্যাকটিস করবে, কেমন? কি খবর, হোয়াটসঅ্যাপ। কি খবর, হোয়াটসঅ্যাপ। কেমন চলছে, how is it going. কেমন চলছে, how is it going. ভালো আছো, you doing good. যদিও ভালো আছোর জন্য আমরা বলি how are you, তুমি বলতে পারো you doing good স্পিকিংয়ের ক্ষেত্রে। অনেক দিন দেখা নাই, লং টাইম নো সি। অনেক দিন দেখা নাই, লং টাইম নো সি। কি করছিলে, what have you been up to. কি করছিলে, what have you been up to. পরে দেখা হবে, সি you later. পরে দেখা হবে, সি you later. পরে কথা হবে, টক টু you soon. পরে কথা হবে, টক টু you soon. যত্ন নিও, টেক কেয়ার। যত্ন নিও, টেক কেয়ার। ভালো থেকো, স্টে সেফ। ভালো থেকো, স্টে সেফ। পরে ধরবো, ক্যাচ you later. পরে ধরবো, catch you later. Well, situation one শেষ। এবার দেখব সিচুয়েশন টু। সিচুয়েশন টু, সম্মতি জানানো। সম্মতি জানানোর ক্ষেত্রে যে এক্সপ্রেশনসগুলো খুব দরকার, যেমন ধরো তুমি বলতে চাইছো তাই তো, এখন থেকে ইংরেজিতে বলো that's right. তাই তো, that's right. একদম ঠিক, এক্স্যাক্টলি রাইট। একদম ঠিক, এক্স্যাক্টলি রাইট। তুমি ঠিক বলেছ, you got it. তুমি ঠিক বলেছ, you got it. আমিও তাই ভাবছি, I was thinking the same. আমিও তাই ভাবছি, I was thinking the same. একমত, কোনো বিষয় যখন একমত হচ্ছি আমরা বলবো কুডন্ট অ্যাগ্রি মোর। তুমি বলেছ, you said it. তুমি বলেছ, you said it. পুরোপুরি ঠিক, স্পট অন। পুরোপুরি ঠিক, স্পট অন। আমিও তাই, হয় না অনেক ক্ষেত্রে আমরা বলি হ্যাঁ হ্যাঁ এটা আমার ক্ষেত্রেও তাই, আমিও তাই, সেম here. আমি তোমার সাথে, I am with you. আমি তোমার সাথে, I am with you. শতভাগ সত্যি, অ্যাবসলিউটলি ট্রু। শতভাগ সত্যি, অ্যাবসলিউটলি ট্রু।
এমন অনেক বিষয় আছে যেগুলোতে আমরা একটু অবাক হয়ে যাই। সিচুয়েশন থ্রিতে তেমনই Expressions. যেমন কোথাও বলতে চাইছি আমরা তাই নাকি, এখন থেকে ইংরেজিতে বলবো is that so. তাই নাকি, is that so. সত্যি, রিয়েলি। আরে পারবে, কাম অন। এই কথা কিন্তু আমরা অনেক বলি। আরে তুমি পারবে, এগিয়ে এসো, কাম অন, ক্যারি অন। তুমি কি সত্যিই বলছো? Are you serious? কোনো উপায় নেই, নো ওয়ে। কোনো উপায় নেই, নো ওয়ে। মজা করছো নিশ্চয়ই, Are you kidding? Are you kidding? বিশ্বাস হচ্ছে না, কান্ট বিলিভ it. বিশ্বাস হচ্ছে না, কান্ট বিলিভ it. দারুণ তো, that's amazing. দারুণ তো, that's amazing. এটা পাগলামি, that's crazy. এটা পাগলামি, that's crazy. ভাবাই যায় না, হার্ড টু বিলিভ। ভাবাই যায় না, hard to believe. Situation four, কোনো কিছু বোঝাপড়া, বুঝতে পেরেছি, সম্মতিসূচক অর্থে আমরা ব্যবহার করতে পারি যে কথাগুলো। বুঝেছি, এখন থেকে ইংরেজিতে বলবো গট it. বুঝেছি, গট it. ঠিক আছে, অল রাইট। ঠিক আছে, অল রাইট। বুঝতে পারছি, I C. দেখো I C মানে দেখা নয়, বুঝতে পারা। I C, বুঝতে পারছি। হ্যাঁ ঠিক, ইয়া রাইট, ইয়া রাইট। পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার। পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার। যুক্তিযুক্ত কথা বলেছ, মেক সেন্স, মেক সেন্স। বোঝা গেছে, I understand. বোঝা গেছে, I understand. এখন clear, now it's clear. এখন ক্লিয়ার, now it's clear. ঠিক আছে তাহলে, ফেয়ার ইনাফ। ঠিক আছে তাহলে, ফেয়ার ইনাফ। আরে হ্যাঁ, ওহ ইয়া, ওহ ইয়া। সো অলরেডি চল্লিশটা শেষ করে ফেললাম, আর নেক্সট সিক্সটি। সিচুয়েশন ফাইভ, অনিশ্চয়তা প্রকাশ অর্থে, মানে কি হবে কি হবে না এই নিয়ে সংশয়, এমন ক্ষেত্রে এখন থেকে বাংলার পরিবর্তে বলবো নিশ্চিত না, বলবো not sure. নিশ্চিত না, not sure. আমার মনে হয়, I guess. আমার মনে হয়, I guess. হয়তো, মেবি সো। হয়তো, মেবি সো। সম্ভবত, could be. সম্ভবত, could be. বলা কঠিন, হার্ড টু সে। বলা কঠিন, হার্ড টু সে। নির্ভর করে, it depends. নির্ভর করে, it's depends. ভাবতে দাও, let me think অথবা let me think. জানি না, নো আইডিয়া। জানি না, নো আইডিয়া। ধারণা নেই, নো ক্লু। ধারণা নেই, নো ক্লু। বলতে পারবো না, কান্ট টেল। বলতে পারবো না, কান্ট টেল।
সিচুয়েশন সিক্স, সময় নিয়ে কিছু বলা। এখন থেকে আমরা একটু অপেক্ষা করো এর পরিবর্তে বলবো wait a second. একটু অপেক্ষা করো, wait a second. এক মিনিট, জাস্ট আ মিনিট। এক মিনিট, জাস্ট আ মিনিট। একটু দাঁড়াও, hold on. একটু দাঁড়াও, hold on. একটু পরে, ইন আ বিট। একটু পরে, ইন আ বিট। একটু ধৈর্য ধরো, bear with me. একটু ধৈর্য ধরো, bear with me. একটু সময় দাও, give me a moment. একটু সময় দাও, give me a moment. প্রায় শেষ, অলমোস্ট ডান। প্রায় হয়ে গেছে, নিয়ারলি দেয়ার। আর একটু, জাস্ট আ লিটল মোর। হয়ে গেছে, অল ডান। সিচুয়েশন সেভেন, উৎসাহ উদ্দীপনা। এমন কিছু ক্ষেত্রে আমরা যে কথাগুলো বলতে পারি বাংলার পরিবর্তে আজ থেকে বলবো তুমি পারবে, you can do it. তুমি পারবে, you can do it. চালিয়ে যাও, কিপ গোয়িং অথবা ক্যারি অন। হাল ছেড়ো না, don't give up. চেষ্টা করো, give it a try. করেই ফেলো, just do it. ভালো হবে, it will be fine. সব ঠিক হবে, everything will be okay. চিন্তা করো না, don't worry. আরাম করো, take it easy. ভয় পেও না, don't be afraid. Situation eight, পরিকল্পনা করা। এখন থেকে আমরা একটু ইংরেজি ব্যবহার করব। চলো যাই না বলে বলবো let's go. শুরু করি, let's start. করেই ফেলি, let's do it. দেখা যাক, let's see. চেষ্টা করি, let's try. তোমার ইচ্ছা, খুবই চমৎকার, দেখো তোমার ইচ্ছা, আপ টু you. তুমি ঠিক করো, you decide. আমি রাজি, I am in. কত চমৎকার, আমি রাজি, আমি সম্মত, I am in. আমি আসছি, I am coming অথবা I am just coming. তাহলে ঠিক আছে, সাউন্ডস গুড। সিচুয়েশন নাইন, আমরা কোথাও বেড়াতে গিয়েছি, শেষ সময় বিদায়, বিদায়ের বেলা একটু ইংরেজিতে এক্সপ্রেশন দিলে ব্যাপারটা মন্দ হয় না। আজকের পর থেকে আমরা বলতে পারি আমাকে যেতে হবে, এর পরিবর্তে গট আ গো, অর্থাৎ have to go. দেখা হবে, সি ইউ. পরে কথা হবে, টক লেটার। পরে ধরবো, ক্যাচ you later. যত্ন নিও, টেক কেয়ার। ভালো থেকো, স্টে ওয়েল। আমি যাচ্ছি, I am leaving. সাথে থেকো, স্টে ইন টাচ। পরে আসছি, বি রাইট ব্যাক। এতক্ষণের জন্য সো লং।
সবশেষ সিচুয়েশান টেন, কৃতজ্ঞতা এবং ক্ষমা। কোথাও গেলাম, থাকলাম, কথা বললাম, শেষে একটু কৃতজ্ঞতা, এবং সেটা আজকের পর থেকে বাংলাতে নয় ইংরেজিতে বলবো। অনেক ধন্যবাদ, thanks a লট। কোনো সমস্যা নেই, নো প্রবলেম। আমার দোষ, my bad. আমার ভুল, my mistake. ক্ষমা করো, ফরগিভ মি। দুঃখিত, I am sorry. কিছু মনে করো না, নেভার মাইন্ড। ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। কোনো ব্যাপার না, don't big deal. সবশেষ স্বাগতম, you are welcome. এই হচ্ছে একশোটি এক্সপ্রেশনস। আশা করি আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিনিয়ত প্র্যাকটিস করবে আর সাথে রাখবে অনলি স্পোকেন এই বইটা। Okay, so finally I would like to say stand in the stand in front of a mirror and practice these hundred expressions at least twenty times each and each every day. Continue like this for seven days straight. সাত দিন এটা চালাতে থাকো। After that you will notice the change yourself. I hope you practice will continue, ending with prayers and best wishes for all of you. Thank you very much. Assalamu alaikum wa rahmatullah.